সম্পূর্ণ অ্যাশ কালারের মধ্যে একদম ডিফারেন্ট একটা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকা। আগামীকাল যারা শোরুমে আসবেন, আমাদের কিন্তু স্পেশালি আপনাদের জন্য নতুন আরেকটা শোরুম করা আছে, যেটার মধ্যে আসলে আপনারা জামদানি শাড়ির কালেকশন পাবেন। এটা আমাদের এটা হচ্ছে আমাদের চারতলা এই শোরুমটা, এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এইটার কালারটা দেখেন সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা খুবই সুন্দর সিঁদুর লাল কালারের মধ্যে। এই এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে।
দুই হাজার টাকা।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা মাত্র দুই হাজার টাকায়। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, ডিফারেন্ট একটা কালার, কপার জরি দিয়ে কাজ করা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, এগুলো আগামীকাল শুক্রবারের জন্য অফার, আগামীকাল সারাদিনে অফারটা চলবে আমাদের চারতলার নতুন জামদানি শাড়ি শোরুম এবং অনলাইনে। এটার কালারটা হচ্ছে অলিভ কালার মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে। এগুলো এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল পাবেন। আমরা মাত্র দুই হাজার টাকা দিচ্ছি, এগুলো আগামীকালকের অফার। ফিরোজা ব্লু কালার মাত্র দুই হাজার টাকা অফারে। এটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, সম্পূর্ণ রানী গোলাপি টাইপের কালার, এবং অল ওভার বডিটার মধ্যে একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত সেম ওয়েতে সেম কাজটাই থাকবে, কপার জড়ি দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকা অফারে। এইটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালারটা, খুব সুন্দর স্কাই কালারটা, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা ডিফারেন্ট একটা কালার, গ্রে অ্যাশ টাইপের কালার, কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জড়ি দিয়ে কাজ করা থাকবে। মাত্র দুই হাজার টাকা অফারে দিচ্ছে এই শাড়িগুলা। এটা হচ্ছে সিঁদুর লাল কালারটা। যারা একটা জামদানি শাড়ি পরতে চান, যে একটা রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়ি পরবেন, অবশ্যই আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। আমাদের ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে শাড়িগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি অ্যাড্রেস হয় তাহলে আগে বিকাশে টাকা পে করে দেন, আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে কপার গ্রে টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার দেখেন, মাত্র দুই হাজার। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর কালারটা। পিছনে পিছনে দেন, পিছনে দেন, পিছনে। এটা পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালারটা, খুব সুন্দর, খুবই সুন্দর ডিপ পার্পল কালার, মাত্র দুই হাজার। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, অনেক সুন্দর ডিজাইন, আঁচল বডির সম্পূর্ণ ডিফারেন্ট, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে পার্পল ব্লু টাইপের কালার, এটা এটা পার্পল ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকা অফারে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।